ফেসবুকের ‘লাস্ট ওয়ার্নিং’ পেয়ে মিজানুর রহমান আজহারী কি হারাবেন তার পেজ? শকিং সতর্কবার্তা, অবিশ্বাস্য খবর। ইসলামী বক্তা মাওলানা ড. মিজানুর রহমান আজহারী আবারও ফেসবুকের কঠোর শাস্তির মুখে পড়েছেন এবং এবার তাকে দেওয়া হয়েছে ‘লাস্ট ওয়ার্নিং’। তার বিশাল ফলোয়ার পেজের ভবিষ্যৎ কি ঝুঁকির মধ্যে? এখন সবার মাঝে কৌতূহল, কি হতে যাচ্ছে তার ফেসবুক পেজের। মঙ্গলবার 28 জানুয়ারি 2024 তারিখে মিজানুর রহমান আজহারী নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্ট শেয়ার করে এই দুশ্চিন্তার খবরটি জানিয়ে দেন। তিনি লিখেন, আবারও নতুন রেস্ট্রিকশনে পড়েছে আমার ফেসবুক পেজ, রিচ ডাউন করে দেওয়া হয়েছে। এর মাধ্যমে তিনি স্পষ্ট করে জানান, ফেসবুক কর্তৃপক্ষ তার পেজের রিচ কমিয়ে দিয়েছে এবং তাকে সতর্ক করেছে। আজহারী জানিয়েছেন, তার একটি পুরনো পোস্টের জন্য এই রেস্ট্রিকশন এসেছে। তিনি বলেন, বিগত 6 মাস আগে করা একটি পোস্টের জন্য নতুন রেস্ট্রিকশন শুরু হয়েছে, যেখানে আমি নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলেছিলাম এবং শক্ত অবস্থান নিয়েছিলাম। এর ফলস্বরূপ তার পেজের রিচ কমানো হয়েছে, যা তার জন্য একটা বড় ঝুঁকি তৈরি করেছে। তিনি আরও বলেন, ফেসবুকের কঠোর নীতিমালা এখন এত শক্তিশালী যে ভাষা বা শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এর মানে ফেসবুকের নিয়ম ভাঙলে পেজ হারানোর সম্ভাবনা বেড়ে যায়।
আর আজহারী জানিয়ে দেন, তার পেজের ভবিষ্যৎ এখন হাতে কিছুটা সময়। আজহারী জানিয়ে দিয়েছেন, ফেসবুক তাকে একেবারে ‘লাস্ট ওয়ার্নিং’ দিয়েছে, অর্থাৎ এটি তার জন্য একেবারে শেষ সতর্কবার্তা। তিনি লেখেন, আর কোনো ভায়োলেশন হলে আমাদের পেজটি একেবারে বন্ধ হয়ে যাবে। এই সতর্কবার্তা তার জন্য এক বড় বিপদের সংকেত।
তিনি বলেন, আমরা সবসময় চেষ্টা করি যাতে চলমান প্রতিটি ইস্যুতে শক্ত অবস্থান নিতে পারি, তবে কিছু বিষয় আমাদের বলার বা লেখার ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে। তিনি আরও জানান, প্রজেক্ট আলফা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু রেস্ট্রিকশনের কারণে তা আপনার কাছে পৌঁছাবে কিনা তা আমি নিশ্চিত নই। সবশেষে মিজানুর রহমান আজহারী তার ফলোয়ারদের স্মরণ করিয়ে দেন, প্রতি সপ্তাহে জুমার নামাজের পর আমাদের নিয়মিত আপডেট থাকে, সেগুলো ম্যানুয়ালি চেক করার জন্য অনুরোধ রইল। এখন তার ফলোয়াররা উদ্বিগ্ন, কারণ এই ‘লাস্ট ওয়ার্নিংয়ের পর তার পেজের ভবিষ্যৎ পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়েছে। মিজানুর রহমান আজহারী কি তার পেজটি রক্ষা করতে পারবেন, নাকি একেবারে হারিয়ে ফেলবেন তার বিশাল ফলোয়ার বেস?